এমন কাটার তো আমাদের কোনো ব্যাটসম্যান কখনো খেলেনি। ফিজের কাটার বুঝতেই পারলাম না আমরা। মুস্তাফিজের বোলিং নৈপুণ্যে মাত্র 144 রানে আটকে গেল যুক্তরাষ্ট্র। মাত্র 31 রানে মুস্তাফিজ তুলে নিলেন দুটি গুরুত্বপূর্ণ উইকেট। ইনিংস শেষে ফিজকে নিয়ে একই বললেন যুক্তরাষ্ট্রের ব্যাটসম্যান কোরি অ্যান্ডারসন। প্রথম টি-20 ম্যাচ হেরে দ্বিতীয় ম্যাচে দারুণ বোলিং করেছে বাংলাদেশ। মুস্তাফিজ, শরীফুল এবং রিশাদ হোসেনের বোলিং তোপে মাত্র 144 রান সংগ্রহ করেছে যুক্তরাষ্ট্র। ব্যাটিংয়ে মোনাক প্যাটেল ও জোনাসকে ছাড়া তেমন কোনো ভালো ইনিংস খেলতে পারেনি যুক্তরাষ্ট্র। আজ দারুণ বোলিং করেছেন মুস্তাফিজ, মাত্র 31 রানে তুলে নিয়েছেন দুটি উইকেট। ইনিংস শেষে যুক্তরাষ্ট্রের ব্যাটসম্যান কোরি অ্যান্ডারসন বলেন, এমন বোলার কম দেখেছি। ওর বলগুলো অনেক সুইং করছিল। আমাদের কোনো ব্যাটসম্যানের এমন মারাত্মক বল খেলার অভিজ্ঞতা নেই। মুস্তাফিজের বল খেলতে ব্যাটারদের খুব কষ্ট হচ্ছিল। গত ম্যাচে সে এরকম বল করতে পারেনি, তবে আজ করেছে। রীতিমতো আমাদের ভয় দেখিয়েছে মুস্তাফিজ। আমরা ওর বল খেলতে পারলে যে কোনো বোলারকে ফেস করতে পারবো। বিশ্বকাপের আগে এটি একটি ভালো সুযোগ। পরের ম্যাচ আমরা ফিজকে ভালোভাবে খেলতে চাই। এভাবেই প্রশংসা করছিল অ্যান্ডারসন।